হ্যাঁ বন্ধুরা, জ্বলন্ত চুলের উপরে যদি আপনি টাকা রাখেন তো আপনার অনেক টাকা বেঁচে যাবে। তো কীভাবে বাঁচবে তার জন্য আপনাকে ভিডিওটি পুরো দেখতে হবে এবং ভিডিওয়ে রয়েছে নানান ধরনের টিপস যা আপনি অনেক উপকৃত হবে। একটুও স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। চলুন ভিডিও স্টার্ট করি। এখানে আমি আলু নিয়েছি, সিদ্ধ আলু। আপনাদের বাড়িতে যাদের বাড়িতে ম্যাশার নেই তারা এইভাবে একটা গ্লাসের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নিতে পারেন। টিপসটি ভালো, এইভাবে অ্যাপ্লাই করতে পারেন, আপনার অনেকটা সমস্যার সমাধান হবে। ঠিক এইভাবে আপনি একটা গ্লাসের সাহায্যে খুব সহজেই ম্যাশ করে নিতে পারেন। অনেকের বাড়িতে কি হয়, ম্যাশার থাকে না, তারা এই গ্লাসের সাহায্যেই করে নিলেই আপনার অনেক কাজ সুবিধের হয়ে যাবে। প্লিজ ভিডিওর সঙ্গে থাকুন, ভিডিও রয়েছে আরও নানান ধরনের টিপস। এই সিদ্ধ আলুটার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম এই আলুর মধ্যে কাসুরি মেথি। এই রান্নাটার স্বাদ বেরোতে দ্বিগুণ। আলু রান্নার ক্ষেত্রে আপনি যদি একটু কাসুরি মেথি দিয়ে দিন তো এর স্বাদ বেড়ে ডবল হয়ে আসবে। আর সেই সঙ্গে দিয়েছি সমস্ত গুঁড়ো মশলা, যেমন লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লবণ, বিট নুন, চাট মশলা। আর সেই সাথে দিয়েছি একটু ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। কী করবো সেটা দেখাচ্ছি। আপনার অনেক টাকা বেঁচে যাবে, যেটা আমরা বাজার থেকে কিনে খাই অনেক দাম দিয়ে, আপনি বাড়িতেই তৈরি করে নিতে পারেন। এই যে আটার রুটি, ময়দারও না, আটার রুটি যখন আমরা করি বেঁচে যাই, লেচি অনেক বেঁচে যায়। তো কী করবেন, এইভাবে এই টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন বাড়িতেই তৈরি হয়ে যাবে এত সুন্দর একটা মজার রেসিপি। তো এইভাবে আমি আলুটার মাঝখানে এইভাবে পুর ভরিয়ে দেবো। বুঝতেই এতক্ষণ পেরে গেছে যে আমি কী তৈরি করছি। হ্যাঁ, আলু পরোটা। আলু পরোটার মেন টিপস হচ্ছে যে আলুর সিদ্ধ মাখার মধ্যে যদি আপনি কাসুরি মেথি দেন তো এর স্বাদ আরও বেড়ে যায়। তো এইভাবে সবগুলো পুর এই আলুর ভেতরে, এই রুটির ভেতরে দিয়ে দিলাম। তো এই পুর ভরা যখন আপনি বেলেন তো অনেকটা ফেটে যাওয়ার সম্ভাবনা হয়ে যায়, তাই না? তো কীভাবে করলে যে আপনার ফাটবে না, এইখানে আমি একটা এই ধরনের টাওয়াল নিয়েছি, কিচেন টাওয়াল। তো শুকনো কাপড় নিতে হবে, কিচেন টাওয়ালই নিতে হবে। তো এর ওপরে আপনি কিছুটা আটার গুঁড়ো ছিটিয়ে দেবেন, তারপরে লেচিটাকে এইভাবে মেখে নেবে, তারপর বেলে নেবে, দেখবেন আপনার ফাটবে না। টিপসটি অ্যাপ্লাই করবেন, লাইফ টাইম কাজে আসবে। আপনি যদি প্রথমবারও ট্রাই করেন না, আপনার পুরভরা রুটি আর ভাঙবে না, মানে ফেটে যাবে না। টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। আমি আরও একটি বেলে দেখাচ্ছি, খুব সহজে হয়ে যাবে এবং ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইখানে যে আপনার মনে হচ্ছে যে রুটিটা বা গোল গোল ঘুরবে, এটা ইম্পসিবল, ঘুরবে না। এইভাবে আপনাকে করে নিতে হবে, খুব সুন্দরভাবে গোল হবে। দেখুন এইভাবে যেইভাবে আমি দেখাচ্ছি, আর একটুও আপনার ফাটবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং টিপসটিও ভালো লেগেছে। ভিডিও আর রয়েছে আরও নানান ধরনের টিপস, আপনি অনেক উপকৃত হবেন। প্লিজ ভিডিওর সঙ্গে থাকবেন, একটু স্কিপ করবেন না, পুরো দেখার অনুরোধ রইল। তো এখানে এই ধরনের যে কাপড়ের ক্লিপগুলো থাকে না, তো কী করবেন বলছি যে আমাদের বাড়িতে এরকম চার্জারের তার ঝুলে থাকে, বাড়িতে বাচ্চা থাকলে তো অসুবিধা, তাই না? ওরা যদি গালে নিয়ে নেয় বা কী করে, তো হতে পারে দুর্ঘটনা। তো এইভাবে পেঁচিয়ে নেওয়ার পর যদি আপনি এই ক্লিপসটা দিয়ে আর সিকিউর করে নেয়, তো দেখবেন অর্গানাইজ হয়ে থাকবে আর চার্জারের পিনটাও উঁচুতে থাকবে।
চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই যে হটপট, তো কী হয়, আমরা যখন রুটি বা কোনো গরম জিনিস এর মধ্যে রাখি, আমাদের এটা জীবনকে অনেক সহজ করে দিয়েছে, তাই না, গরম জিনিস রাখার জন্য। তো কী হয়, এর মধ্যে খাবার রাখার ক্ষেত্রে কী হয়, এর স্মেল একটা বা হয়, খাবারের কীরকম একটা রুটি বা পরোটা রাখলে কেমন একটা স্মেল বাড়ায়, তো এটা ধুলেও আর যেতে চায় না। তো কীভাবে করবেন সেটাই আমি বলবো। তো এখানে আমি একটা নিয়েছি এই নিউজ পেপারের টুকরো, তো এইভাবে আমি ফোল্ড করে নিয়ে এলাম। তো মুঠি করে নেওয়ার পর এটাকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে নেব। তো ভিজিয়ে নেওয়ার পর তো কী হবে, এর ভেতরে আমি দিয়ে দেবো। যত এই আঁশটে গন্ধটা, উগ্র গন্ধটা যত অ্যাবজর্ব এই নিউজ পেপারটি করে নেবে। খানিকক্ষণ রেখে দিতে হবে ঢাকা দিয়ে, তারপর দেখবেন আপনি অবাক হয়ে যাবেন। তারপর আপনি নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন, দেখবেন যত স্মেল সব বার হয়ে যাবে। টিপসটি ভালো লাগলে লাইক দেবেন, পুরো দেখবেন। চলে যাচ্ছে পরবর্তী টিপসে। যেমন এইখানে আমি এই যে লাল মরিচ, এই সরি কাঁচা মরিচ, তো কী হয়, এই ধরনের মরিচগুলো অনেকটা ঝাল হয়, তাই না? তো ঝাল হয় তো কিন্তু এর ফ্লেভারটা খেতে বেশ ভালোই লাগে, রান্নার স্বাদ বাড়াতে খুব ভালো সাহায্য করে। তো ঝালটা না হয় তার জন্য কী করব, তো আমি এখানে ঝালটাকে একটু আমি স্ল্যাপের সাহায্যে এইভাবে একটু হাতের সাহায্যে টেলে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। তো টেলে নিলে কী হবে, এর ভেতরে যে বিচিগুলো থাকে না, ওগুলো খুব সহজে বার হতে সাহায্য করবে। তো এইভাবে বার করে নিতে পারে। এই মরিচের মেন ঝালটা এই বিচির মধ্যে থাকে, তো এইটা যদি আপনি বার করে দেন তো আপনার তরকারিতে অনেক ঝাল হবে না। টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, তো অনেকটা কাজে। দেখুন আমি এখান থেকে কেটে নেওয়ার খুব সহজে এই দানাগুলো বার হয়ে আসলো। এইটাই হচ্ছে রান্নার ঝাল বাড়ায়। তো এইভাবে এটা দিয়ে আর বার করে নেবে, তারপর রান্নায় কাঁচা লঙ্কা দিন বা কাঁচা মরিচ, তো আপনার রান্নার স্বাদ বেড়ে যাবে। টিপসটা অ্যাপ্লাই করবেন, আপনার অনেক কাজের সুবিধা করে দেবে। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তার আগে প্লিজ ভিডিওকে লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশনটি প্রেস করে দেবে। বা তারপর আপনি মরিচ কাঁচির সাহায্যে আপনি কাটেন কি ছুরির সাহায্যে কাটেন, যেটাতেই কাটেন না কেন সেটা আপনি সুবিধা অনুযায়ী কেটে নেবেন। তো আশা করি টিপসটি ভালো লেগেছে। তো এখানে কি হয়, এই বর্ষাকালে এই সমস্যাটা অনেকেই ভুগছেন, তাই না? এই বর্ষাকালে আমরা তো মুসুর ডাল, যে কোনোই ডাল হোক না কেন, মুসুর ডাল তো আমরা খাই। তো বর্ষাকালে বলছি, তো কি হয়, এর মধ্যে অনেক পোকা মাকড় হয়ে যায়, তাই না? ওপরে ফাঙ্গাসও ধরে যায়। আর যেহেতু বর্ষাকালে রোদে দেখা যায় না, তো আপনি যে রোদে দেবেন, তো কী করবে, একটু কড়াইতে এইভাবে টেলে নিলে দেখবেন আপনার যত যদি পোকা ধরে থাকে পোকাগুলো সব বার হয়ে আসবে। তো এইভাবে আমি খানিকক্ষণ টেলে নিচ্ছি। তো কী হবে, টেলে নেওয়ার পর পোকাগুলো তো বার হয়ে আসছে। তারপরে যদি যাদের পোকা ধরাতে না চান সেই টিপসটি দেবো, তো ভিডিওর সঙ্গে থাকুন। তো এইভাবে একটু খানিকক্ষণ টেলে নেওয়ার পর তো তারপরে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর যেই জার থেকে নিয়েছিল কন্টেনার থেকে ওর ভেতরে দিয়ে দেবো, এবং যাতে পোকা না ধরে তার জন্য এখানে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা। তো এটা দিলে কি হয়, পোকাও ধরবে না, ফাঙ্গাসও পড়বে না, ময়েশ্চার থাকবে। এইভাবে টিপসটি অ্যাপ্লাই করবেন আর আপনি অনেকটা খরচ বাঁচাতে পারবেন।
তো নেক্সট টিপ হচ্ছে, এই বর্ষায় তো আমাদের যদি টাকা থাকে তো পানিতে ভিজে যাচ্ছে, যদি কী করে যদি ভিজে গেলে কীভাবে আপনি শুকাবে সেইটাই দেখাবো। তো আমি এখানে ভিজিয়েই দেখাচ্ছি কীভাবে শুকাবেন, লাইভ দেখাচ্ছি। তো এখানে আমি গ্যাসের চুলাটা অন করে নিয়েছি আর এর উপরে দিয়েছি যে কোনো একটা পাতিলা। পাতিলাটাকে এইভাবে উল্টো করে নিতে হবে। এর উপরটা পাতিলাটা গরম হয়ে আসলে এর উপরে আপনি এই কাটা বা এইভাবে আপনি শুকিয়ে নিতে পারেন খুব সহজে। দেখুন আমি এখানেই দেখাচ্ছি কতটা সুন্দরভাবে শুকিয়ে গেল আর আপনার অনেক টাকাও বেঁচে যাবে, আপনার টাকা নষ্ট হবে না। এইভাবে টিপসটি অ্যাপ্লাই করবেন। আশা করি আজকের ভিডিওগুলো ভালো লেগেছে। ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।